নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও মোটামুটি ভালো আছি। তো এখন ভোরবেলা, আজকে অবশ্য আকাশটা একটু মেঘলা মেঘলা মনে হয়, হালকা কুয়াশাও আছে। তো আপাতত ওয়েদার ঠান্ডাই মনে হচ্ছে। তো যাচ্ছি সিংজুরির দিকে, এক কাজে দুই কাজ, ছাত্র পরে আসবো, আবার দুধও নিয়ে আসবো। আজকে তো বৈশাখের সংক্রান্তি, হয়তো নটার দিকে পুরোহিত আসবেন। তো তার আগেই পুরোহিতের যে জিনিসগুলো লাগে সেগুলো জোগাড় করতে হবে। তো এই জন্যই <clears throat> কলসি নিয়ে যাচ্তেছি সিংজুরি, হাতে কলসি আছে। তো যেখানে দুধ দেওয়ার কথা সেখানে কলসিটা দিয়ে আসার সময় নিয়ে আসবো আর কি। তারপরে বাড়ির অন্যান্য যে জিনিসগুলো আছে যোগান দেওয়া, সেগুলো আস্তে আস্তে রেডি করবো। আপাতত আজকে দাদারা কেউ আসবে না, কারণ আজকে ছুটি পাবে না। শুক্রবার হলে হয়তো আসার একটা চিন্তা ভাবনা ছিল। তো যাই হোক, আপনারা উপস্থিত থাকবেন আর প্রার্থনা করবেন অনুষ্ঠান যেন সুষ্ঠুভাবে হয়। তো যাচ্ছি, বাড়ির কাছাকাছি প্রায় চলে আসছি। তো আজকে আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন অনুষ্ঠানটা কিরকম হয়। সবকিছুই মোটামুটি রেডি হয়েছে। এদিকে আকাশের অবস্থা যে খুব ভালো তা না, হয়তো বৃষ্টি আসতে পারে। আর সমস্ত আকাশ মেঘলা সেই সকাল থেকেই। এখন দেখা যাক কি হয়। পুরোহিত চলে আসছেন, উনি ভোগ জাল দিতেছেন। ওই অন্যান্য সব কাজগুলো গুছাইতে গুছাইতে তো একটু সময় লাগে একা একা। তো এখন ওটা ফুল তুলে মোটামুটি ঠাকুরের আয়োজন সব শেষ হয়। আমার ফল টল এগুলো কাটতে হবে, আস্তে আস্তে করতে থাকি। এদিকে ফুল, বেলপাতা, দূর্বা, আমসর এগুলো সবই রেডি হয়েছে।
তিল, সিঁদুর,
তিল সিঁদুর আছে,
তারপর আগরবাতি, মোমবাতি,
হ্যাঁ, আগরবাতি মোমবাতি সবই আছে। ঘি, মধু, কর্পূর, তাই না, কুশাকুশি।
পোশাক।
চন্দন।
হ্যাঁ, চন্দন আছে ইয়েতে, মণ্ডপ আছে, এগুলো আছে। ওদিকে কার জমি কাটতে ধান পাকলো কাট দেওয়া।
ধান কাটার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, ধান কাটার মেশিন। না, বৃষ্টি মনে হয় আসবে না, আস্তে আস্তে মেঘ কেটে যেতেছে।
না আসলেই ভালো,
না, সেটাই ভালো।
আসলে কাদায় না সমস্যা।
বাতাস আছে, ভালো রকম বাতাস। অল্প অল্প করে ফল কেটে রাখি পূজার জন্য, পরে আবার বেশি করে কাটা যাবে। বিদেশে গাছের মধ্যে ফল পড়ে থাকে আপেল।
গাছের গোড়ায় যাদের আছে তাদের তো বেশি হয়,
হ্যাঁ, আর আমাদের জায়গায় তিনশো বিশ টাকা কেজি।
হ্যাঁ, কিনেও পাওয়া যায় না,
হুম
কিনেও পাওয়া যায় না অনেক সময়।
হুম লিচু চারশো টাকা শ।
লিচু এখনো পাকতে হয়নি, জ্যৈষ্ঠ মাসে ভালো হয়,
এখন দাম বেশি, যারা যারা মনে করো যে একটু হয়েছে বাড়তি হয়েছে।
সাদা নিয়ে আসে।
ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্ত্রাক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম গণনাত্মা গণপতিগ হবামহে। ওম প্রিয়ানাত্মা প্রিয়পতিগ হবামহে। ওম নিধিনাত্মা নিধিপতিগ হবামহে। বসমম। ওম সোমং রাজানং বরুণমগ্নি মন্নার ভামহে আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মানন্ত বৃহস্পতি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্যসম যমকাল সন্ধে ভূতাম্হ কপা পবন দিকপতি ভূমিরাকাশং খসরামরা ব্রাহ্মণ শাসনামাস্থায় কল্পদমিহ সন্নিধিম।
ঘরে বাতাস নাই।
ওম সূর্যসম ওম সূর্যসম যমকাল সন্ধিভ্রং খপা পবন দিকপতি ভূমিরাকাশং খসরামরা ব্রাহ্মণ শাসনামাস্থায় কল্পদমিহ সন্নিধিম।
ওম বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে সুষয় সবিত্রে জগৎ সবিত্রে কর্মদায়িনে ইদম অর্ঘং ওম হ্রিং হ্রিং ওম হ্রিং হ্রিং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম এহি সূর্য সহস্রাংশ তেজ আসে জগৎপতে অনুকম্পমান ভক্তং গৃহণার্থং কৃপা করম। এষ হর্ঘং ওম হ্রিং হ্রিং ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
আমাদের আজকে পূজা মোটামুটি ভালো মতোই নামছে, বৃষ্টি বাদল হয় নাই, কিন্তু হওয়ার কথা ছিল যে অবস্থা, তাই না শ্যামল? এখন মেঘ আছে, দক্ষিণ দিকে ওই কর্নারে মেঘ আছে, হয়তো বিকালের দিকে আসতে পারে। তো পুরোহিত প্রসাদ পাইছেন, উনি প্রসাদ সেবা করে চলে গেছেন। এখন আমরা প্রসাদ সেবা করব। বাবা, শ্যামল, শক্তি তিনজন প্রসাদ নিতেছে। আমার ডাবার আছে তো যে টেবিলে থালার মধ্যে, তো নিপা প্রসাদ দিতেছে। খায়া দেয়া সবাই একসাথে পাঠিয়ে দেবে, জোপকুমারী রোগ সহ, ঠিক আছে?
বাবা দাদা গুলো আমার মন নাই
মনে রাখতে লাগবো।
দাদা দাদা বাড়িতে না তাই আসে না কে?
বুঝতে আপনি
আচ্ছা,
খাওয়ানোর চিন্তা করে কোন তোমার দুজনের টিয়াতে জায়গা থুমু তার চিন্তা করে।
হ্যাঁ, চিন্তা করো কে, ঠিক ঠিক কথা কইছে
সেদিনকে কইতাছে আমারে আমার নাতি দুটারে নিয়ে গেছে, আমারে মাইরা আমার নাতি দুটারে নিয়ে গেল, আমার কলজাটা কাইটা নিয়ে গেছে গা। নাতি দুটারে নাতি দুটাও আরে মাইরা তুই আবার আমার কাছে আয়া পড়বো। নাতি দুটারে খুব আদর করছে এরা হইতেছে মানে
দিলীপ বাবু, দিলীপ বাবু কইছে।
হ্যাঁ, আর নাম শুনবেন বাবু।
হ্যাঁ নাম
তাহলে তোমরা চা খাওয়া, আমার খাওয়া শেষ, আমি এখন বিদায় হব।
ওনারা আসবো না,
আসবে কেবল বলে স্নান করতেছে, হ্যাঁ স্নান করে দেবে, তারপরে সবাই মিলে আসবে।
হ্যাঁ ওনাদের জন্য তো বসে রয়েছে যে এক জায়গায় কোথাও ইতি করুন,
ওরা তো
হ্যাঁ
ভাবতেছি যে কাকেরা আসতেছে না,
ভাত ওরা।
যা আসবে না, আইসা প্রসাদ নেবে না।
করতে পারি না, তবে যে না সে নিয়ে গেছে,
হুম,
উনি নিতেছে সবচেয়ে আমি মনে করি উনার কোনো ই নেই। এই যে কাকা, ওই যে কাকা নিতেছে, হ্যাঁ
ইয়ে মেঘলাল দা, মেঘলাল দা, ও হ্যাঁ আসবেন, ওরা সবাই আসবে না।
আইসা নিয়ে গেছে, এর জন্য মনটা একটু ফ্রেশ লাগতেছে।
তো সবাল চললাম আমি প্রাইভেটে। ওকে।
তো সন্ধ্যার কাছাকাছি নিজের কাজে বেরোইছি। তো রায়বাড়ির সবার জন্য একটু অপেক্ষা করছিলাম যারা প্রসাদ নিয়ে যাক, তারপরে বাড়ি থেকে বের হয়, কিন্তু আমার সময় আবার অতিরিক্ত হয়ে গেছে, এই জন্য বেরিয়ে চলে আসছি। তো দুদিন ধরে তিন দিন ধরে যারা যারা কমেন্টস করছেন সবাইকে অনেক ধন্যবাদ। সময় স্বল্পতার জন্য নাম বলতে পারতেছি না, তবে পৌষালী দি কিছু এক লম্বা একটা কমেন্টস করছেন। আসলে দিদি, একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, একটা পরিবারের কাছেই একটা মানুষ সবার কাছে ভালো হয় না। পরিবারে যে পাঁচ হাজার মানুষ থাকে, হয়তো কারো কাছে ভালো হয়, কারো কাছে খারাপ হয়। আর আমি তো সবার কাছে কি করে ভালো হবো? আর আমি কারো কাছে ভালো হওয়ার জন্য আমি কাজ করি না, আমার কাছে নিজের কাছে যেটা ভালো মনে হয় আমি সেটাই করি। আর মা বাবাকে দেখাশোনা করতেছি, হয়তো আমি ভালো মানুষ হতে পারি নাই, কিন্তু অমানুষ তো না। তারপরে আমার পরিবার আছে, আমার সাধ্যমতো আমি খোঁজখবর রাখি, হয়তো কাজের চাপে সবসময় যাওয়া হয় না। তারপরে এমনি সবকিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই। আপনি মন চাইলে কথা বলতে পারেন পার্সোনালভাবে। আসলে পনেরো মিনিটের ভিডিওতে কি বোঝা যাবে? একটা মানুষের সাথে সবসময় চলাফেরা করি, এত বছর ধরে মনে করেন ছোটবেলা থেকে দেখে আসতেছি, তাদেরই চিনি না। আর এই দশ পনেরো মিনিটের ভিডিও দেখে একটা মানুষের কথাটা যাচাই করা যায়। তো আমার এক বন্ধু ছিল, ক্লাস ফ্রেন্ড আর কি, মানে বিষয়টা বলতেছি, মাঝখানে আপনি একটা প্রসঙ্গ টানছেন, সেই প্রসঙ্গ বলতেছি আর কি, যে বন্ধুটাকে মানে কোনো কিছু জিজ্ঞাসা করলে বলতো যে আমি হিন্দু মানুষ, আমি কোনো ঝামেলা জড়াতে চাই না। তো আপনি যে প্রসঙ্গটা মাঝখানে টানছেন, তো আমিও এই প্রসঙ্গে কথা বলতে চাই না, ওটা ওইভাবেই থাক, কারণ বাড়তি কথা বলে লাভ নাই। যে যেভাবে থাকে সে সেভাবে থাকুক। তবে আমাদের চেষ্টা ছিল ভালো কিছু করার জন্য, সেটা আমরা ব্যর্থ। যাই হোক, তিশা পরীক্ষা সম্বন্ধে জানতে চেয়েছেন, আমার আর এক শুভাকাঙ্ক্ষী, তিশা পরীক্ষা ভালো হইতেছে। তো আরো সামনে পরীক্ষা আছে, দেখা যাক সেগুলো কিরকম হয়। যাচ্ছি আবার আরেক জায়গায়, আমার কথায় কিছু মনে করেন না, আমার কাছে যেটা ভালো মনে হয়েছে সেটাই বলতেছি আর কি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর বেশি করে কমেন্টস করেন।